বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী কোনো কারণে উনার সাথে একদিন রাত্রি যাপন করেছেন। সেই সাহাবীর নাম হলো রাবিয়া। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তাহাজ্জুদ নামাজ পড়তেন, এজন্য আমি উনার জন্য একটি পেয়ালাতে পানি নিয়ে আসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখে এত খুশি হলেন যে তিনি আমাকে বললেন, হে রাবিয়া, তুমি আমার কাছে কি চাও বলো, আমি তোমাকে দেব। তখন সেই সাহাবী সুযোগ পেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চাইতেই বলেন তাহলে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন নবীজি বললেন, এটা ছাড়া অন্য কিছু চাও? তখন তিনি বললেন, না, আমি এটাই চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি এই মর্তবা, এই মর্যাদা অর্জন করতে চাও তাহলে তুমি বেশি বেশি সেজদায় লুটিয়ে থাকো। তুমি যদি বেশি বেশি সেজদায় লুটিয়ে থাকতে পারো, সেজদায় পড়ে থাকতে পারো, তাহলেই তুমি আমার সাথে জান্নাতে থাকতে পারবে।